স্রষ্টার কোড, ওহির অ্যালগোরিদমে মানবতার রূপান্তর। ইসলাম প্রোগ্রামিং, মানব আত্মার বিবর্তন। এপিসোড। পরীক্ষা শেষ হয়নি। ইব্রাহিম এর জীবনে আল্লাহ আরেকটি গভীর শিক্ষা রেখেছিলেন, তাওয়াক্কুলের আপডেট। এই পরীক্ষা ছিল ইব্রাহিম এর জন্য এক নতুন দিগন্ত উন্মোচন, যা তার ইমানকে আরও সুদৃঢ় করবে। Hajar ও নবজাতক ইসমাইলকে নির্জন মরুভূমিতে রেখে যাওয়ার নির্দেশ, এটি সাধারণ আবেগ দিয়ে বোঝা যায় না। এটি ছিল তাওয়াক্কুলের এমন লেভেল, যেখানে হৃদয় শুধু একদিকেই কানেক্ট থাকে, রবের সাথে। এই গভীর সংযোগই ছিল তাদের টিকে থাকার একমাত্র অবলম্বন, যা তাদেরকে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে শিখিয়েছিল। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মুহূর্ত কখন জানো? যখন একজন মা নিজের অসহায়ত্ব রবের কাছে তুলে দেয়। আর এক নবী বলে, রব, এটা তোমার নির্দেশ। এই মুহূর্তটি ছিল চরম আত্মনিবেদন এবং আল্লাহর ইচ্ছার প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের প্রতীক। যখন পানি শেষ হয়ে গেল, Hajar দৌড়াতে লাগলেন, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা। এটি কোনো সাহায্যের জন্য দৌড় ছিল না। এটি ছিল একটি মা এর তাওয়াক্কুলের লাইভ ডেমনস্ট্রেশন। তার প্রতিটি পদক্ষেপ ছিল আল্লাহর উপর অগাধ ভরসার এক জীবন্ত প্রমাণ, যা আমাদের জন্য এক মহান শিক্ষা। আর যখন দৌড় শেষ হল, রব দেখালেন যে তাওয়াক্কুল করে তার রিজিক মাটির নিচ থেকেও বের হয়। এভাবেই বের হল জময়ম। জময়মের এই অলৌকিক আবির্ভাব ছিল আল্লাহর অসীম রহমত ও তাওয়াক্কুলের প্রতিদানের এক উজ্জ্বল দৃষ্টান্ত। ইব্রাহিম, Hajar এবং ইসমাইল, এই তিন মানুষের জীবনের তিনটি ঘটনাই আমাদের শেখায়, ইমানের যাত্রা হল ডিবাগ, ক্যালিব্রেট, আপগ্রেড। এই প্রক্রিয়াটি আমাদের ইমানকে পরিশুদ্ধ করে, সঠিক পথে পরিচালিত করে এবং উন্নত করে তোলে। আজ যদি তোমার জীবনে পরীক্ষা থাকে, মনে রেখো, কোনো পরীক্ষা তোমাকে ধ্বংস করতে আসে না। এগুলো আসে তোমাকে আপগ্রেড করতে। আর তুমি যদি হৃদয়কে ইব্রাহিম এর মতো সিঙ্ক করো, তাহলে আল্লাহ এমন দরজা খুলে দেবেন যা তুমি ভাবতেই পারবে না। স্রষ্টাকে জানার যাত্রা চলছে। কোড বদলে শুধু ডিভাইস পরিবর্তন, বিশ্বাস বদলায় জীবন। Sroshta Creation Official Series, subscribe, like, share.